অন্তর্বর্তী সরকারের এক বছরের কার্যক্রমে হতাশা ফুটে উঠেছে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার কণ্ঠেও। দীর্ঘ সময়ে কাঙ্ক্ষিত সংস্কার, ফ্যাসিবাদের বিচার কিংবা আন্দোলনে আহত ও শহীদদের যথাযথ সম্মান দিতে না পারার অভিযোগ তাদের। প্রশাসনের বিভিন্ন সেক্টরে এখনও শেখ হাসিনার দোসররা বহাল তবিয়তে নিযুক্ত থাকায় অন্তর্বর্তী সরকারের উপর ক্ষোভ জানান অনেকেই। নির্বাচনের আগে যে সময় আছে তার মধ্যেই সরকারকে শেখ হাসিনার বিচার সহ দেশের মৌলিক সংস্কার নিশ্চিত করার আহ্বান ছাত্র জনতার।
2024-এর জুলাই কোটা বিরোধী আন্দোলনে উত্তাল পুরো Bangladesh. ছাত্র জনতার যে আন্দোলন কয়েকদিনেই রূপ নেয় তীব্র গণ অভ্যুত্থানে। দেশবাসীর এক দফার কাছে হার মানে ১৬ বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার। ফ্যাসিবাদী ব্যবস্থার পতনের পর Bangladesh এ তৈরি হয় নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত, যা শুরুটা হয় ৮ অগাস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের মাধ্যমে। যে স্বপ্ন আর চেতনা নিয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে দেশের দায়িত্ব দেয় ছাত্র জনতা, তার কতটা বাস্তবায়ন হয়েছে জানতে চাইলে বৈষম্যহীন রাষ্ট্র গড়তে শুরু থেকেই রাজপথে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষোভ ঝরে পড়ে।
আমাদের শহীদরা যে স্পিরিট নিয়ে রাস্তায় নেমে এসেছিল, যে চেঞ্জগুলো চেয়েছিল কিংবা তাদের যে প্রত্যাশাগুলো ছিল, ইন্টারিম কখনোই ওইভাবে তাদের প্রত্যাশাগুলো মিট করতে পারে নাই।
যখন আপনি একটা গণঅভ্যুত্থানের পরবর্তী সরকারের কথা বলবেন, যখন আপনি ২,০০০ মানুষের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যখন একটা সরকারের কথা বলবেন, যখন আপনি ৫০,০০০ আহতদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটা সরকারের কথা বলবেন, তখন আসলে মোটা দাগে এই পুরো ইন্টারিম গভর্নমেন্টকে একটা ব্যর্থ সরকারই বলতে হয়।
দীর্ঘ এক বছরেও শেখ হাসিনার বিচার কাজে দৃশ্যমান অগ্রগতি না হওয়াকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা হিসেবে দেখেন শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে জীবন উৎসর্গ করা জুলাই যোদ্ধাদের পরিপূর্ণ সম্মান দিতে না পারার অভিযোগও করেন অনেকেই।
ব্যর্থতা বলতে আইন শৃঙ্খলা বাহিনী তো আসলে ওইভাবে কাজ করে না আগের মতো, কারণ যেহেতু ফ্যাসিস্টের তৈরি করা বাহিনী এখন পর্যন্ত আছে।
নানান ইস্যু এখনও বাস্তবায়ন হয় নাই, যেটা ছাত্র জনতার প্রত্যাশা ছিল যে এক বছর পূর্তির মধ্যেই আহত, শহীদ, পঙ্গুত্ব বরণকারী এবং হচ্ছে যারা আন্দোলনকারী ছিলেন তাদের একটা ভালো সেটেলমেন্ট হবে, সেটা আসলে এখনও পূরণ হয় নাই।
গণ অভ্যুত্থানের প্রধান উদ্দেশ্য চাঁদাবাজ, দখলদার মুক্ত Bangladesh গড়ার স্বপ্ন, তা পূরণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলেও কারো কারো অভিযোগ। নির্বাচনের আগে দেশের মৌলিক সংস্কারের পাশাপাশি জুলাই যোদ্ধাদের যথাযথ সম্মান, জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন সহ নির্বাচন ব্যবস্থাকে নিরপেক্ষ করার দাবি ছাত্র জনতার।
আগে রাজনৈতিক নেতারা দুর্নীতি করতেন, এখন যে উপদেষ্টারা আসছেন এর মধ্যে কিছু ভালো আছেন, কিছু এখনও দুর্নীতি করছেন, এবং হচ্ছে যারা আমলা ছিলেন তারা দুর্নীতি যে মাত্রায় করতেন এখনও তারা সেই মাত্রায় দুর্নীতি করছেন, যার কারণে নাগরিক সুযোগ সুবিধা যেভাবে গভর্নমেন্ট থেকে পাওয়ার কথা ছিল সেইটা পর্যাপ্ত নাগরিকরা এখনও পাচ্ছে না।
সামনে যে নির্বাচন আসতেছে, আমাদের বিশ্বাস এই নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তারা এই দেশটাকে গড়ার জন্য এবং দেশটাকে কাঙ্ক্ষিত একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে।
নির্বাচনের মাধ্যমে যে দলই সরকার গঠন করুক, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখেই দেশ পরিচালনা করবে, এমনটাই প্রত্যাশা সবার। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।